দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়।
হ্যাঁ ভাই, গরু শুকাইছে নাকি দেখেন।
আর এখানে দেখছেন দুটি গাভী গরু রয়েছে, আর সেগুলো দেখতেও এসেছেন।
হ্যাঁ, এটা বড় ভাই,
এখানে বেশ কিছু কাস্টমারও আছে। আমরা এগুলো নিয়ে কথা বলবো এবং আপনাদের জানাবো যে কেমন দাম আজকে
খাওয়াবেন খাওয়াবেন।
দিয়ে এই গরুগুলো বিক্রি হয়ে গেল। এখানে মোবাইলে দেখানো হচ্ছে।
আরে শীত তো, শীত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন?
এই যে সৌদি প্রবাসী বড় ভাই গরু কিনছে
হ্যাঁ, আচ্ছা,
ভাই।
এই দুইটা
হ্যাঁ, এই দুটা,
এই দুইটা গরু এগুলো তো ওই প্যাকেজে ছিল মনে হয়।
এইটা পেকে দিল।
এটা
হুম, ওটা খামার থেকে দিছি ভাইকে।
আচ্ছা, এটা ছিল প্যাকেজে,
এটা ছিল, এইটা খামার থেকে দিছি, খামার থেকে।
আর এটা দিচ্ছেন খামার থেকে। বয়স কেমন এই গরুটার?
এটা ছয় দাঁত, ছয় দাঁত, দুইটা ছয় দাঁত, দুইটা ছয় দাঁত।
ছয় দাঁত। দুইটাই ছয় দাঁত? দুইটাই ছয় দাঁত। আচ্ছা, দুধ কতটুকু পাইলো ভাই? আসলে আপনি তো বেশ কিছুদিন ধরে ওনাকে দেখাচ্ছেন।
ভাই কতটুকু পাইছেন ভাই?
আপনি তো বললেন তো যে আঠারোর উপরে হওয়ার কথা। সকালে সকালবেলায় তো মনে হয় আঠারো দোয়াইছেন, আর বিকালে কতটুকু হিসাবে তো অনেক হয়।
আচ্ছা, তাহলে আপনি কতটুকু ধরছেন
আমি ধরছি, ওটা সেলিম ভাইও জানে, আমিও জানি, আপনিও জানেন। বাকিটা হইছে ভাগ্য।
ভাই? দুইটা গরুর দুধ ধরছে একদম সীমিত আকারে, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, কত কতটুকু
উনি সকালবেলায় তো এটার থেকে বেশি পাবে। দুধ ধরছে মাত্র পনেরো কেজি, দুইটায় মিলে পনেরো কেজি ধরছে সকাল বিকাল।
কতটুকু? আচ্ছা, সকাল বিকাল। আচ্ছা,
আর আমি তো দুধ ছেঁকে দিতে ওনাকে সকালেই সতেরো আঠারো কেজি, সতেরো আঠারো কেজি সকালবেলা।
সতেরো আঠারো কেজি সকালেই?
এইটার আট কেজি, এইটার আট কেজি, আট কেজি।
কোনটার কত? আট কেজি
আর ওইটার সাড়ে নয়, নয়, দশ এরকম হয়।
এটা?
হুম ভাই, এগুলা হয়েছে কি জানেন, ওই যে কালা গরু দুইটা ভাই, এই ভাই বায়না দিছিল ওই দুইটা আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওই যে লোক আসলো, তো ওই ওনাকে তখন ওই দুইটা দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার।
তো ভাইকে আমি বলছিলাম যে ভাই আপনাকে আমি দুটা গরু ম্যানেজ করে দিব।
হ্যাঁ, আচ্ছা,
তো যাক, আল্লাহ রহমত দুইটা গরু ম্যানেজ করছি।
হুম,
প্রায় আট দিন, আট দিন ধরে শিখতেছি আমি গরুগুলা।
আজকে আট দিন। আচ্ছা,
তো দুধ দুইটার মিলে বিকালবেলা সাত, সাড়ে সাত, আট, সকালবেলা ষোলো সতেরো এরকম পাচ্ছি আর কি।
হুম,
তো ভাই ভাই কিন্তু ঠকছে অনেক, বুঝছেন?
কোন ভাই?
এই বড় ভাই ঠকছে, প্রচুর ঠকছে।
আচ্ছা,
তো উনি ভরসা পাচ্ছে না যে ভাই আচ্ছা দেন এই দুইটা দেন।
একবার ভরসা পাচ্ছে না, একবার দেন।
হ্যাঁ, এ মানে ভরসা পাচ্ছে না মানুষের, মানুষ যে ঠকে ঠকে তো মানুষ একবারে দম একবারে খাটো হয়ে গেছে না, কত ঠকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
একটা গরিব লোক যদি গরু কিনে তাহলে ভাই যেগুলা টাকা লস খাইছে, গরিব লোক যদি ওই টাকাটা লস খাইতো তাহলে তো জীবনে গরুর নাম নিত না, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ। না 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 না।
এই হলো ব্যাপার।
হ্যাঁ।
তো ভাইকে আমি এই দুইটা গরু বাঁচে দিছি, আল্লাহ রহমত।
হুম।
গরু দুইটা যদি উনি এই যে খড় খিলায় দুধ দহন করে, এই যে খড় আর পানি আর ভুসি খিলায় দহন করে, তারপরেও বাইশ কেজি তেইশ কেজি দুধ পাবে দুইটা মিলে।
খড় খিলায় শুধু? হ্যাঁ, বাইশ তেইশ কেজি
হ্যাঁ, সারাদিন আমি গ্যারেন্টি দিলাম,
আপনি গ্যারান্টি দিলেন?
আমি গ্যারেন্টি দিলাম।
তা আপনি কি খাওয়ান যে বাইশ কেজি নামাতে পারেন না এখনো?
না বাইশ কেজি বেশি তো হচ্ছে। সকালবেলা যদি সতেরো, আমি সতেরো কেজি ধরি সকালবেলা, সকালবেলা যদি সতেরো কেজি ধরি তাহলে বিকালবেলা যদি সাত কেজি ধরি কয় কেজি হয়?
আচ্ছা, সকালবেলা সতেরো কেজি, চব্বিশ।
চব্বিশ কেজি। আমি ভাইকে দিলাম বাইশ বাইশ তেইশ কেজি।
আচ্ছা, আর উনি আশা করতেছে কত?
ভাই একদম নিম্ন রেট বলতেছে পনেরো কেজি,
কত? পনেরো কেজি। আচ্ছা আচ্ছা, পনেরো কেজি পাইলেই হইলো
এইটাই আর কি। তো আমি বললাম ভাই এটা সকালে আসবে ইনশাল্লাহ, আর গরুর জন্য আমি খাদ্য কিনে দেবো।
ইনশাল্লাহ। আপনি?
হ্যাঁ ভাই টাকা দিবে।
হুম
ভাইকে বলছি আমি যেটা খিলাচ্ছি ওইটা আপনি এক মাস খিলান।
হুম হুম।
ভাই বলছে যে বলতেছে ঠিক আছে, বুঝছেন?
আচ্ছা।
এখন উনি যে যাকে গরুগুলা দিবে, উনি যাকে গরুগুলা দিছিল ওনার উনি ওনারা খুব গরিব মানুষ, আর ভাইয়ের মন কিন্তু বিশাল বড়।
হুম। আচ্ছা। হ্যাঁ, বিশাল বড়।
হ্যাঁ, তো এখন এই জন্য এই গরু দুইটা বাঁচে দিছি ইনশাল্লাহ, আল্লাহ যেন ওনাকে পঁচিশ কেজি দুধ দেয়।
হ্যাঁ, পঁচিশ কেজি দুধ দেয়।
হ্যাঁ,
কিন্তু আমি আমি একটা জিনিস জানতে চাচ্ছি, এই যে গরুটার, এটা কিন্তু সাইজে খুব একটা বড় না।
এই যে আমি মাঝে মাঝে বলি না যে ছোট জঙ্গলে বড় বাঘ থাকে, এই গরুটা হচ্ছে এর যে কোথা থেকে দুধটা আসতেছে আমি নিজে ধারণা করতে পারতেছি না।
হ্যাঁ।
সকালবেলা সাত সাড়ে সাত কেজি দুধ এই গরুটা, এই গরুটা সকালবেলা সাত সাড়ে সাত কেজি।
আচ্ছা, এটা কিন্তু ভাষা ভাষা
তো ভাষা সেকা নিলে মিলা যাবে, সেকা নিলে মিলা যাবে।
ছেঁকে নিলে মিলে যায়।
আর যখন ভাইকে ভিডিও পাঠাইছি, আচ্ছা সেকার আগে আপনি ভিডিও দেখলে অথচ বুঝতেন যে গরুটা কি, একবারে গটেটা মানে বেলুনের মতো ফুলে যায়।
আচ্ছা আচ্ছা, বেলুনের মতো ফুলে।
হ্যাঁ, দুধের গরুর সিস্টেম সিমটমটা এরকমই হবে, সেকার পরে যেই ভাষাটা মিলা যাবে ওই গরুটার দুধ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা। হুম, দুধ থাকবে।
হ্যাঁ, আর যেটা ওই সেকার পরেও ভাষা থাকে যায় ওই গরুটার দুধ হয় না।
হুম, ওই গরুটার দুধ হয় না
না, আর এই গরুটা তো সাড়ে আট নয় কেজি দুধ সকাল হয়।
এটার।
হ্যাঁ, যদি আটটা সাড়ে আটটা নয়টার দিক দুধ হয় তাহলে সাড়ে আট নয় কেজি হবে।
আচ্ছা,
আর যদি দশটা সাড়ে দশটা এগারোটার দিক দুধ হয় দশ কেজি এগারো কেজি দুধ।
আচ্ছা আচ্ছা।
বুঝছেন, এই হলো ব্যাপার।
হ্যাঁ,
এই জন্য আর ভাইজি তো আমাকে ভরসা করছে, আমিও আল্লাহ রহমত
মানে ওনাকে
একবারে যাচাই বাছাই করে এই যে মনে করেন ছয় সাত দিন ধরে করলাম, খাওয়াচ্ছি, দেখতেছি যে কোনো ত্রুটি পাচ্ছি নাকি, ত্রুটি পাইলে ব্রেক করে দিতাম, ব্রেক করে দিতাম, ওটা ওটা দিতাম না।
হ্যাঁ হ্যাঁ, ত্রুটি পেলে ব্রেক করে দিতে। আচ্ছা,
কেন উনি দায়িত্ব দিছে একটা, বুঝেন নাই, দায়িত্বটা বিশাল ব্যাপার।
হুম, দায়িত্বটা বিশাল ব্যাপার।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা কত দিলেন আসলে? এই দুইটার বাচ্চাটা দেখি আগে। এটার এটার এটা ষাঁড় বাচ্চা, এটা কোনটার?
এটা এটা ষাঁড় বাচ্চা,
বড়টার?
এটা হচ্ছে এই শুকনাটা ছোটটা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চাটা দেখছেন, মাশাআল্লাহ একটা বছর।
শুকনাটার মানে ছোটটার? আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা একটা।
হ্যাঁ, আর এটা এটা হচ্ছে জার্সির মধ্যে এটা গির পাইছে একটু, ওর মারে জাত পাইছে, এটা কিন্তু কালা হবে, এই যে দেখেন কালো হয়ে যাবে, এটা এটিএল এর তো এই জন্য একটু লাল হয়ে পরে কালা হয়ে যাবে।
আর এটার তো জার্সি। হ্যাঁ, আচ্ছা, ওর মানে যাবে কালো হয়ে যাবে না? হুম হুম, আচ্ছা, এটা বকনা।
বক না, এটা বক না
আচ্ছা, কত দিলেন দুইটা?
ভাই, দাম বলবো ভাই? ও ভাইকে দিছি এই দুইটা দুই লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ আশি হাজার।
হ্যাঁ, দুই লাখ আশি হাজার।
আচ্ছা, কোনটা কত ধরছেন?
মনে করেন এটা দিছি পঁয়ত্রিশ,
হুম,
আর যা থাকে এটা
আচ্ছা, যা থেকে ওইটা, মানে তাহলে ওইটা পড়লো পঁয়তাল্লিশ,
হুম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, দুই লক্ষ আশি।
হুম,
এই হচ্ছে দুইটা গরু যাচ্ছে কোথায়?
যাচ্ছে ঢাকা, কোন জায়গা ভাই এটা?
গাজীপুর।
গাজীপুর, গাজীপুর,
গাজীপুরে। আচ্ছা, তো ঠিক আছে, আমরা দেখলাম গরুগুলো। একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনার।
উলুখোলা,
গাজীপুর
মিরের বাজার উলুখোলা।
ও, মীরের বাজার।
মেয়ের বাজার অনুকলা।
আচ্ছা,
এইগুলা।
নাম্বারটা বলেন আপনার।
আচ্ছা, এই যে গরুটা আমি দিছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা বডি মাংস মাংস কতগুলো আছে?
হুম, এটা তো চার মন ওভার।
হ্যাঁ, চার মন ওভার মাংস আছে, সাড়ে চার মন মাংস আছে বডি।
হুম,
সব মিলে পাঁচ মণ মাংস।
আমি সাড়ে চার মন ধরে দিছি, পাঁচ মন ওগুলো ধরে লাভ নেই। এই যে ভাই ওনারা আবার গরু দেখতে আইছে, ওনারা বলতেছে পাঁচ মন।
পাঁচ মণ। বড়টা?
গ্রোথ আছে না গরুটার?
হ্যাঁ,
হ্যাঁ, এটা চার মন প্লাস হবে ভাই, সাড়ে চার মন প্লাস।
সব মিলাই করলে দশ মণ, দশ কেজি বাদেই পাঁচ মণ মাংস।
এইটা মনে করেন এখন ওনার যদি আল্লাহর রহমত দোয়া করি যেন ওনার আশাটা পূরণ হয়, এই আর কি।
পুরনো হয়। আচ্ছা, উনি তো কাউকে এগুলো গিফট করবে মনে হয় নাকি?
হ্যাঁ, গিফটের মতো নেই, এই উনি উদার মনের মানুষ, বুঝছেন।
গিফটের মতো নেই। আচ্ছা আচ্ছা,
এই
তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেবেন।
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ, one eight nine three six three. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে ঢাকার গাজীপুরে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই।
ভাই
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
তাহলে এখন মামির সাথে আলাপ আলাপ করে, হ্যাঁ আমি ওইদিক গাড়িটা ফোন দিই, কি অবস্থা।
সোজা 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 বড় ফুটলে ওই থাকলো।
আচ্ছা ওকে ওকে।
তবে।